তাহলে ভাই সাহেব, আমরা শুরু করি।
কি কইছি তোমাক? কোনো কথা কবা না, চুপকে থাকো। আমি যা যা কমু হুঁ হুঁ কবা, বেশি কথা কয়। তা আনে ঘরে পোলা কি করে?
পোলা তো কিছু করে না, আবার মেলা কিছু করে।
মানে?
ইন্টারনেটের কাজ করে।
ইন্টারনেটে কি কাম করে?
এটা হইলো আউটসোর্সিং করে।
এটা আবার কি? তুমি বুঝছো?
হ, বুঝছি, ওই যে কম্পিউটার ল্যাপটপ টিপে টিপি করে।
অন্যান্য আঙ্গুর মকবুলের পোলাও টিপা টিপি করে।
আরে ওই টিভি টিভি আর এই টিভি টিভি এক না। আমার পোলা কত টাকা কামাই করে জানেন মাসে?
কত?
5 থেকে 7 লাখ টাকা শুধু মাসেই কামাই করে।
চাকরি দর করে না নাকি?
চাকরি না করলে কি হবো? ওইরকম 20টা চাকরিজীবী আমরা পুষি, তাই না বাবা? আর আমার পোলা খুব সৎ, একটা পান বিড়ি খাবো না। এই যে মুখ দেখছুন, দাঁত দেখছুন, এই দেখুন ঝিকঝিক করতেছে। খুবই সৎ, খুব ভালো লোক। গ্রামের মধ্যে যাবান, কেউ আমার পোলার নামে দুর্নাম দিবার পাবো না, মিশা কথা কবার পাবো না। তো বুঝেছে, আমার খুবই ভালো, নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে বিড়ি সিগারেট খায় না, খুব ভালো, একদম সৎ, আমার চেয়ে বেশি সৎ। আমার পোলা হলে কি হবো, আমার চেয়ে সৎ বেশি।
চাকরি দর করে না নাকি?
চাকরি তো করে না, কিন্তু চাকরির চেয়েও বেশি ওটা।
এই যে পোলা, অবকরে চাবান না, নজর খারাপ কাকো। এখন কথা তুই চাইন কাবা করে বিয়ে দিছি, চাকরি করে না কিছু না, বিয়ে করবার আইছি।
আরে বিয়ে নিয়ে আনে আমার করুন কে?
আনার বিয়ে নি কাক কই? বিয়ে হইছে, দেখ পারাইলি বিয়ে হয়, বিয়ে নি কইতাছুন।
এই জন্য ডাম না।
না, ডাহান যাব না।
আচ্ছা ঠিক আছে, না ডাকলাম। তা পোলা মেয়া সামনাসামনি আছে, আল্লাহ চোখাচোখি হবো না, দেখবো না?
না, চোখাচোখি করন যাব না।
আমি ছাড়ে যাই।
তুই যা, হ্যাঁ যা, যা।
তাহলে আনে করে বাপ সাহেবে বোঝা গেছে, আনে করে মেয়া আঙ্গুর পোলাক দিবেন না।
আসলে হয়েছে কি,
ওইটা একটা কথা কবা না?
কথা কয় ফালতু।
না, হইছে কি, আঙ্গর মেয়ে আমরা চাকরিজীবী ছাড়া বিয়ে দিমু না। আনের পোলা যদি 20 কোটি টাকা মাসে কামাই করে, তা আঙ্গর দেহার টাইম নাই। চাকরি হইলে মেয়ে বিয়ে দিমু, নাহলে দিমু না।
আরে আনে খালি চাকরি চাকরি করুন, আমার পোলা কয়দিন পরে কোম্পানি দিব, এই কোম্পানির মধ্যে হাজার হাজার মানুষ চাকরি করবো, আর খালি চাকরি চাকরি করতাছুন।
আনের পোলার কোম্পানি যারা চাকরি করবো, ওই চাকরিজীবীর হাতে মেয়ে বিয়ে দিমু, তাও আনের পোলার হাতে মেয়ে বিয়ে দিমু না, কারণ আনের পোলার চাকরি নাই। আনে বুঝছেন আমি কি কইছি? চাকরিজীবী ছাড়া আঙ্গর মেয়ে এই বাড়ির থেকে এক চুলো নড়বো না। আনারা জিন্দা আইছুন, উন্দা যান, আমার গোয়াল ঘরের মধ্যে মেলা কাম, গোবর দিয়ে বাইসে গেছে গা, আমারে ডিস্টার্ব করবেন না। যান, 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 উঠুন, উঠুন, উঠুন।
আরে, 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 বহুন, বহুন। মেলা দূর থেকে আইছেন, একটু নাস্তা পানি করে তারপরে যান।
এই!
গোলাম, তোর পাক না আছে না, তোর এখন তো শেষ মজকে। কি রসের কথা, নাস্তা করিয়া যান, নাস্তা হচ্ছে কামাই করে দিচ্ছে।
শামসুল আবার ফোন দিল কে রে? হ্যাঁ শামসুল ক। হ্যাঁ আবেদন করছিলাম তো। কি হয়েছে? কস কি? আরে মিষ্টি নিয়ে চিন্তা নেই, মিষ্টি তো 2 কেজি বাজেট। আচ্ছা আচ্ছা দেওয়া ওই খিলামুনি। আচ্ছা রাখে দে।
কি হয়েছে?
আমিও তো জানি না বাবা কি হয়েছে।
ডিসি অফিসের চাকরিটা আমার হয়ে গেছে গা।
সরকারি?
Yes, it is pure authentic real বাস্তব। কোন প্রজাতন্ত্রী সরকার কর্তৃক অনুমোদিত সরকারি চাকরি।
এ কোন গেল তুমি?
আমি নো এ নাই না, কোন গেলি খাচ্ছনি, তাড়াতাড়ি আয়। ফ্রিজ থেকে মাছ মাংস ফল ফ্রুট ডিম দুধ যা আছে বাই করে বাক্সরা এ বাটে বাটে খাচ্ছনি।
এ গেছ না? হাই রে হাই, হুজুর মেসে বউয়ে কোন যা সস্তে না না মান সম্মান সব শেষ করে দিবি।
চুপ গোলাম, সরকারি চাকরি তো ক্ষমতা আছে, হ্যাঁ? আমাকে নামাস কানের বহন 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 এ বহন ওই খাচ্ছনি পাউটে পাউটে বাবা বাবা আমার বাবা শোনা রে, আমার মিন্টু শোনা, আমার গুলগুলির মাও, আরে আমার শোনা বাবা।
চলো না জায়গা।
হ্যাঁ বি বোন বোন এ বি জান গে বোন পাক সরাইছে খাই যাবান।
তুমি ওটা পাউটি বানা করে পাও।
বাবা মানসি কি কয় জানো? কয় কি ওই মেয়ে আছে, মেয়ের মা কি বেশি সুন্দর দেখা যায়, আমার কি আসলে বেশি সুন্দর দেখা যায়? আমার পছন্দ হয়েছে তোমার?
খুব পছন্দ হয়েছে।
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, আহ আমরা বিয়ে করি।
হেই, এটা কি কথা বল?
এই খাচ্ছুন না চুপ, কিছু কই না দেখে মাথায় উঠছস। সরকারি চাকরিজীবীর কথা হই না, তুই যে মেয়ার মা ভুলে গেছস গা।
তোরা রাইতে খামো কিন্তু বুঝিস।
রাইতে খাবি তুই ঘরে গা। ফাইজলিম কথা সেইনু।
আব্বা, এই বাড়ি থেকে বাগন লাগবো।
হ্যাঁ কে?
এই বাড়ির মেয়ের মা হয়েছে দেওয়ানি, যে বাড়ির মেয়ের মাও দেওয়ানি হয় এই বাড়ির সংসারে অশান্তি হয়। চলো এখানে বিয়ে করুন যাবো না।
বোন আপনারা জান কে বোন?
আরে বোন বোন
কি এখন আট
আরে কোন যাই বোন বোন
বোন বোন বোন বোন বোন যান কোনো পাক শাক সরাইছি, খাইয়ে দেওয়া যাবেন নি, হ্যাঁ নি কোনো যান।
আচ্ছা একটা কথা কবার চাই।
হ্যাঁ
পোলা তোমার চাকরি করে, মানে কিসের চাকরি করে সেটা তো শুনলানি না।
আমাকে শোনা দরকার নাই, সরকারি চাকরি তো তাই হবো আঙ্গুর।
না কিসের চাকরি করে এটা শুনুন আল্লাহ, তারপরে মন্তব্য করুন।
আচ্ছা কোন কি চাকরি?
আমার পোলার ডিসি অফিস আছে না, ডিসি অফিসের ওই যে মেতরের চাকরি আছে না, গুটু পরিষ্কার করে ঝাড়ু দেয় সাফ করে, সেই চাকরি করে।
কোনো সমস্যা নাই, চাকরি সরকারি তো।
হ্যাঁ সরকারি।
আমার কোনো সমস্যা নাই, মেয়ে আমার বিয়ে দিব ইনুই।
আমার পোলা ফিরে আর একটা সমস্যা আছে।
কি?
গাঞ্জা খায়।
চাকরি করে?
হ্যাঁ।
সরকারি?
হ্যাঁ।
কোনো সমস্যা নাই, ইনুই মেয়ে বিয়ে দিমু।
আর একটা কথা আছে, সেটা হলো যে পোলায় যে চাকরি পাইছে না, সেই চাকরির মাত্র 5000 টাকা বেতন।
চাকরি করে তো?
হ্যাঁ।
সরকারি?
হ্যাঁ।
কোনো সমস্যা নাই, মেয়ে আঙ্গুর ইনুই বিয়ে দিমু।
আর একটা সমস্যা আছে যে।
কি?
এই চাকরির বয়স সীমা মাত্র 5 বছর।
তারপর?
তারপর আর চাকরি থাকবো না।
এখন চাকরি করে তো?
হ্যাঁ।
সরকারি?
হ্যাঁ।
কোনো সমস্যা নাই, মেয়ে আঙ্গুর ইনুই বিয়ে দিমু।
এই যে পোলার আর একটা সমস্যা আছে।
কি সমস্যা?
বিশাল সমস্যা, মেজর প্রবলেম।
যাবা?
পোলার তো মেশিন নাই গে।
পোলা চাকরি করে তো?
হ্যাঁ।
সরকারি?
হ্যাঁ।
কোনো সমস্যা নাই, মেয়ে আঙ্গুর ইনুই বিয়ে দিমু।
বাইগান।
দরকার হলে আমি হুদ্দে বিয়ে বমু, আপনি কোনো কোনো সমস্যা আছে? পোলা মেয়ে নিব, আপনি আমাকে নিবেন, কোনো সমস্যা আছে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা এই উঠি, কালকে মনে করেন আমার বড় ভাই আছে, আর বাচ্চা বুঝে তো সবাই মিলে বুঝ পরামর্শ করে কালকে এমনই আয় বিয়ে করে নিয়ে যাবো।
আরে আজকে বিয়েটা করাই দেই, হ্যাঁ, আনারা মেয়ে নিয়ে যান, তারপরে কি যাও আবার হবনি। আঙ্গর মেয়ের নামে 20 বিঘা জমি আছে, 18 ভরি স্বর্ণ আছে, বুঝছুন? তারপরে পোলার কি নাকবো 40-50 লাখ টাকা নাগে দিয়ে দিমু। তারপরে খাট পালঙ্ক আইফোন ব্যবহার করবো না, আইফোন দিমু। গাড়ি মাইক্রো নিবে না আনোয়ার ফাইভ নিবে, কোনটা নিবে?
আনোয়ার।
ওটাই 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 দিমু, ওটাই দিমু, যা লাগে পাঁচতলা বাড়ি করে দিমু, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরাও নিমু। আজকের মতো আমরা উঠি। হ্যাঁ, আঙ্গুর তো মনে করেন বংশের মধ্যে লোকজন আছে।
আরে বহু না না কোনো জানি। এই যে বাবা, আজকে তুমি থাকো, আমার মেয়েক নিয়ে গল্প গুজব করবা, ঘুরবা, রাইতে হুইয়ে হুইয়ে মেলা গল্প করবা। হ্যাঁ, তোমার আব্বা যাই নে। হ্যাঁ যাই, না না যাই।
না না না, আমি পোলাক নিয়েই যাই। আমার বাড়ির তো লোকজন আছে নাকি, বাড়ির লোকজন হাতে বুঝে পরামর্শ কইরা কালকে ধুমধাম করে এরা আর মেয়েক নিয়ে যাবো।
আচ্ছা শুনুন, মেয়ে কানারা এখনই নিয়ে যান, কালকে বিয়ে হবো নি।
না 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 না।
নিয়ে যান, নিয়ে যান। আরে নিয়ে যান, মেয়ে কানারা নিয়ে যান, কালকে বিয়ে হবো নি। এই খাচ্ছ নি ওঠ।
আরে একটা সামাজিকতা আছে না?
কোন সামাজিকতার গুল্লি মারি।
না, না।
আনে মেয়ে আজকে নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, আনের পোলা রাইতে গল্প গুজব করবো নি, কালকে বিয়ে হবো নি। হ্যাঁ
হেই অবাক যাবে না, বুঝে না।
হ্যাঁ না, আমাকে বিয়ে করে না, আনে পছন্দ হয়েছে, আমাকে বিয়ে করে নিয়ে যায় না নে।
আরে আল্লাহ, আমি আম্মা কিন্তু কয়ে দেবো হয়েছে তোমাকে অন্য মহিলা দোষ।
মাপ চাই।
আমার অনেক পছন্দ হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে।
এই ছাড়ুন ছাড়ুন, আম্মা কয়ে দেবো কিন্তু, আল্লাহ মারবো, আব্বাকে মারবো।
না, কষ্ট না জান, আমি কিন্তু ধরি নাই, ওই তুই ধরছে। মাপ চাই, আমরা কালকে আমুনি। হ্যাঁ, আমরা কালকে আমুনি, আজকে আজকের মতো মাফ করে দেন। মেয়ে আঙ্গুর পছন্দ হয়েছে, মেয়ে পছন্দ হয়েছে, বিয়ে দিব আঙ্গুর পোলার হাতে, কোনো সমস্যা নাই।
কথা তো পাক্কা?
হ্যাঁ, কথা পাক্কা, ফাইনাল। হ্যাঁ, ফাইনাল।
আচ্ছা যান।
পাঁচজন তুই গেলি না কে? হ্যাঁ, তো চড়াই কিন্তু 32টা দাঁতে ফেলাই দিম। হাই হাই, কি ঘরের পাত্র রে বাবা, সরকারি চাকরি করে, বাপে বাপ। এই আমি বোরকা পরে কালকে সকালে উঠে যাম, বোরকা পরার সময় নেই, আমি এখনই যাবো, এখনই। এই থামুন, আমাকে নিয়ে যায়।